এখন আসলাম হলো বগুড়া মহাস্থান মাজার হচ্ছে, মেলা হচ্ছে এখানে বগুড়া মহাস্থান মাজারে।
সিএনজি অটো গ্যারেজ করা হয়। Garage, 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 garage.
এখানে অনেক বড় একটা মেলা হচ্ছে, বাৎসরিক মেলা। তো সেই মেলা দেখার জন্যই আসলাম। যেহেতু আসছিলাম মমাইনে, তাই মমাইনের কাজ সেরে এখানকার মেলা দেখতে চলে আসলাম। অনেক লোকের সমাগম, তবে মেলায় তেমন একটা আসা হয় না। তো মেলার কি কি আছে আর কি রকম মেলা সেটা দেখার জন্য আছি। ও, এটা তো মাজার শরীফ। মাজার মানেই শিরকের আস্তানা। এটা তো অনেক উঁচাতেও দেখতেছি। তো আপনারা দেখতে থাকুন ভিতরের কি অবস্থা। তো বাইকটা কই রাখবো আল্লাহ জানে। এখানে দেখি রাখা যায় না বাইক। তো অলরেডি এখানে গাড়ি বাইক পার্কিং করলাম, দেখা যাক ভিতরের কি অংশ। এখান দিয়ে উঠতে হবে। তো আসলে মাজারে আসে নাই কোনোদিন, এখানকার দৃশ্যগুলো দেখব। এখানে পুলিশ কর্মকর্তারা আছেন, তারা এখানকার নিরাপত্তা প্রহরী। অনেকটাই উঁচু মহাস্থান মাজার। মাজারের বাৎসরিক যে উৎসব হয় সেটাই মূলত এইটা। তো আমি জিজ্ঞেস করব কোনো এক পণ্ডিতেক যদি পাই, এটা কি উপলক্ষে কি অবস্থা।
এখানে দেখছি অজুখানা, তার মানে নামাজেরও ব্যবস্থা আছে। এই যে সব কবর, এই কবর ঘিরেই শুরু হয় মাজার, আর এই মাজার কেন্দ্রেই শুরু হয় শিরকের আস্তানা। অনেক লোকের সমাগম, তবে কি উদ্দেশ্য আল্লাহ জানে। হায় রে মাজার রে, ও মাজার কোথায় কি আল্লাহ জানে। এটা হলো মসজিদ। কাকা, এই মাজার কি প্রতি বছরই হয় এই ওরস?
হ্যাঁ, প্রতি বছর, প্রতি বছর।
এটা কি উপলক্ষে হয় একটু বলবেন কি? জানি না, আমি আজ প্রথম আসছি তো।
আপনি কই থাকেন বাজার বাসা কই?
বাবা, আমার বাসা হলো পাবনা বেড়া।
প্রতি বছর শেষা বৃহস্পতিবার, বছরের শেষা বৃহস্পতিবারে এই অনুষ্ঠান চলে, বহু দেশটার মানুষ।
মানে কি কারণে এটা হয় এটা বলতে পারেন?
ওই যে এখানে ওই যে সুলতান
হ্যাঁ হ্যাঁ,
সাহেবের মাজার।
মৃত্যুবার্ষিকী না এটা জন্মবার্ষিকী?
হ্যাঁ, মৃত্যুবার্ষিকী।
ও, আজকের এই দিনে এখানকার সুলতান মারা যায়, সেই বিষয়ে আজকে এটা অনুষ্ঠান, বুঝলাম। তো অনেক লোক সারা দেশ থেকে মূলত আসছে এখানে। এখানে আবার ত্রিশূলও দেখছি। এখানে কি সব ধর্মের লোকেরই আগমন?
সব ধর্মের লোকই আসে, সব ধর্মের লোক।
সব ধর্মের, কোনো রকম ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই আসতেছে এখানে। সবার জন্য কি উপাসনালয় আলাদা আলাদা এখানে?
জি
সবার জন্য ইবাদতের জায়গা কি আলাদা আলাদা?
বুঝি নাই।
বলতেছি সবার জন্যই কি উপাসনালয় যেটা ইবাদত করি আমরা সেটা কি আলাদা আলাদা? হিন্দু,
আমি হিন্দু, আমার ভগবানের ঈশ্বরের তপ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ,
আপনি মুসলমান, আল্লাহ আল্লাহ করতেছেন, নবী রাসূলের নামে ডাকতেছেন।
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি,
যার যে উপাসনা তাই সেই উপাসনাই। এটা কোনো ভেদ বিচার নাই, বাদ বিচার।
হ্যাঁ। তো অনেক লোক, অনেক বড় একটা ইয়ে আর কি।
অলির দরবার, অলির দরবারে কোনো মানে ভাগ বিচার নাই।
ও অলির দরবার, হ্যাঁ হ্যাঁ,
সবার অলি সবার, নবী সবার, আল্লাহ সবার।
একদম রাইট,
আমরা করতেছি আল্লাহ, একজন করতেছি ভগবান, একজন করতেছি গড, একজন বলতেছি ঈশ্বর।
ঈশ্বর, হ্যাঁ হ্যাঁ, সৃষ্টিকর্তা মূলত একজনই, মূলত একজন,
মূলত একজন। আমরা করছি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, সমস্ত মানুষ একই মানুষ, এক মানুষ, কিন্তু এক একজন এক এক নামে ডাকতেছে আবার আল্লাহকে, সৃষ্টিকর্তাকে।
একই মানুষ, হ্যাঁ নামে ডাকতেছে, হ্যাঁ, কিন্তু শেষ জায়গায় একটাই।
ঠিক আছে, thank you. ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, আমার নাম ইউসুফ আলী, আপনার নাম কি?
জি,
আমার নাম ইউসুফ, আপনার নাম কি?
আমার নাম আমির হামজা।
আমির হামজা, অনেক ভালো নাম। ঠিক আছে। না আরো কোনো কিছু এখানে?
মাওলা আলী নানা শ্বশুর তো, এই মাওলা আলীর ত্রিশূল হাতের আশা আমার কাছে, আলী স্মরণ।
হুম হুম। ও
মানুষ কয় যে মহাদেব, এই মহাদেব হিন্দুরা খেপতেছে আমার হাতে ত্রিশূল দেখে।
হুম,
আপনি মুসলমান, আপনার হাতে ত্রিশূল কেন? বল তোর কোনো অসুবিধা?
না অসুবিধা থাকার কথা না তো।
অসুবিধাই তো।
না
আপনার কাছে যদি ত্রিশূল থাকতো তাহলে আপনাদের মসজিদের গম্বুজে থাকতো ত্রিশূল।
হয়,
আমাদের মায়ের মন্দির আছে, তোর মায়ের মন্দিরে কি ওই মহাদেব দিয়ে ঠিক গেছে না তোরা দিছে?
ওরাই দিছে।
তোরাই তো দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আরো কোনো জায়গা আছে দেখার মতো ভালো জায়গা?
জি,
আরো ভালো কোনো দৃশ্য দেখার মতো জায়গা আছে কোথায়?
ওই পাশে আছে দুধ পাথর, বিশাল দুধ পাথর, দুধ ঢালিচ্ছে মানুষ, দুধ ঢালিচ্ছে, দুধ।
তাই তাহলে ওইদিকে যাই, একটু দেখে আসি।
আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা
পাবনায়। এই মসজিদ দেখছেন তো, মাজার দেখছেন?
হয়, দেখছে মসজিদ। হ্যাঁ,
এখন যান আপনি এখান দিয়া চলে যান দুধ পাথর।
দুধ পাথর, ইনশাল্লাহ যাই তাহলে দেখে দেখে আসি।
দুধ পাথরের মানুষ দুধ ঢালিচ্ছে, মন কেমন দেখেন।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে কাছে হবে তাহলে রাস্তা।
মানে এখান থেকে গেলে একটু ইয়েই হয়। আর এই গলি দিয়ে সোজা উত্তর মুখ চলে যান, যা দেখেন বটতলা, বটতলায় দুধ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, thank you. তো মূলত এখন যাব দুধ পাথর দেখতে। আসলে দেখি দুধ পাথরটা কীরকম, এখানে মানুষ নাকি মন কেমন দুধ ঢালতেছে। আমার সামনে হাতের ডানে কয়েকটা কবর, এখানে কয়েকটা কবর আছে এবং আমার হাতের বামে আছে ভান্ডারখানা। আসলে এই ভান্ডারখানায় কি আছে সেটা জানি না। তো এটা কিসের ভান্ডারখানা ভাই? এটা কিসের ভান্ডারখানা?
এটা হলো ভান্ডার, মানে যেখানে পোলা টোলা আসে, যখন সবাই পোলা টোলা নিয়ে এসে এখানে দেয়, এখান থেকে আবার বিতরণ করে এলে।
ও, এটা খাবার স্টকের একটা জায়গা আর কি, খাবারের ভান্ডার।
হ্যাঁ, এটা ভান্ডার, ভান্ডার খানা এটা।
হ্যাঁ হ্যাঁ, লিখছে তো ভান্ডারখানা, বুঝতে পারলাম আর কি। আমি ভাবছি যে এখানে গায়েবী কিছু ভান্ডার আসে,
না না, মানে এখান থেকে বাইরে থেকে লোকজন আসে, আসে এখানে পোলা টোলা করে এখানে দিয়ে যায়, এখান থেকে আবার বিতরণ হয়ে যায়।
এটা জনসাধারণ বিতরণ করে দেয়, বুঝতে পারছি। এটা হলো ভান্ডারখানা এইভাবে আর কি। তো অনেক কিছু এখানে দেখা যায় যেটা হাস্যকর জিনিস। মসজিদটা অনেক বড়, আর এরকমই যেখানেই মাজার, যেখানেই কবর, সেখানেই এইরকম আমাদের দেশের <laughs> আকিদা বস্তু লোকেরা আগমন বেশি। তো এখন আর দেরি করব না বেশি, খুব দ্রুত এটা দেখানো শেষ করব আপনাদের, এরপরে বাইরে চলে যাব, কারণ অনেক গরম এখানে, গরমে ঘেমে গেছি, দুইটা জামা প্যান্ট ভিজে মনে হয়। এটার ভিতর কি আছে ভাই?
মাজার, এটি মাজার।
এটা মেন মাজার? আচ্ছা, এটা মেন বাজার। মেন বাজারে ও জুতা খুলে প্রবেশ করতে হবে, জুতা খোলা সম্ভব না, যাওয়াও হলো না ভিতরে আর। মাজার মানে কবরের কি দেখে, কবরের কিছু দেখার নাই আর। এখানে সব তসবি বাবা, গাজা বাবা, এটা ওটা দুনিয়ার এটা, একেবারে অসহ্য পরিবেশ। তো দেখা হয়ে গেল প্রায়। এই যে কবরের মানুষ কি মনে করেছে আল্লাহ। এ ভাই, এটা কি এই দুধ পাথরের জায়গা? এটা দুধ পাথর, দুধ ঢালতেছে ওইখানে। দুধ পাথর কোথায়? তো হিন্দু মুসলমান সবাই এখানে আছে, অনেক লোকের ভিড়, এ তো লক্ষ লক্ষ মানুষ এখানে। ও এই যে এটা দুধ পাথর, দুধ পাথরে অলরেডি চলে আসছি। তাই তো মন কেমন দুধ দেখাই আপনাদেরকে। এটা দুধ পাথরের জায়গা। আসলে কিসের থেকে কি হচ্ছে বুঝতেছি না, শিরক হচ্ছে নাকি পাপ হচ্ছে আল্লাহই জানে। আল্লাহ মাফ করো ভুল হলে। তবে একটা মেলার মতো বসেছে এখানে। এটা দান বক্স, এটাই মূলত পাথর। এই পাথরের গায়েই মনকে দুধ ঢেলে যে সবাই ভিজিয়ে রেখেছে দুধ পাথরের জায়গাটা। এখানে দেখছি দিদি ভাইরাও তো আসছে অনেক।